আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাত প্রার্থীর মাইক কেড়ে নিলেন জামাতের কর্মীরা। এই ধরনের নিউজ, এই ধরনের টাইমলাইন আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি ফেসবুক, ইউটিউবে ভাইরাল। কী ঘটনা ঘটেছে সেটাই আজকে আমরা বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব এবং কঠিন সমালোচনা করব। আজকে এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে জামাত ইসলামের যে একটা এমএস, সেই এমএসটা কিন্তু নষ্ট হচ্ছে। অবশ্যই অবশ্যই এই কুমিল্লায় যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে প্রত্যেকটা জামাতের নেতৃবৃন্দদেরকে জবাবদিহিতার আন্ডারে আনতে হবে। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল দল। এই পর্যন্ত কেউ কখনো বলতে পারে নাই যে জামাতের কোনো প্রোগ্রামে সেখানে নিজ দলের কর্মীদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, মারামারি হয়েছে, এই মাইক কেড়ে নেওয়ার কোনো ঘটনা ঘটেছে, এরকমটা কিন্তু কেউ বলতে পারে না। বাংলাদেশে এই ধরনের কোনো ইতিহাস নাই। কিন্তু আমরা কুমিল্লায় দেখলাম নিউজ করতেছে নিউজ পোর্টালরা এবং তারা টাইমলাইন দিচ্ছে, তারা লিখতেছে যে জামাত প্রার্থীর মাইক কেড়ে নিলেন জামাতের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আপনারা ভিডিও প্রথমে দেখেছেন এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু তিন চারজন মোটা মোটা শরীরালা বড় বড় কিছু পোলাপান ইয়াং জেনারেশন, তারা এখানে বাধা সৃষ্টি করেছে এবং আমাদের জামাত যে প্রার্থী রয়েছে তার মাইক কেড়ে নিয়েছে। তার মাইক কেড়ে নিচ্ছে এবং তারা বলার চেষ্টা করতেছে সে নাকি আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগের দোসরদেরকে নাকি নর্মালাইজ করার চেষ্টা করতেছে জামাতের এখানে নেতৃবৃন্দ।
এখানে সে তার বক্তব্য দিতে দাওয়াত দেওয়ার সুযোগ হয়েছে। এখন আওয়ামী লীগকে কিভাবে জামাত ইসলাম কর্তৃক এখানে নর্মালাইজ করা হচ্ছে?
এই ঘটনা কেন ঘটেছে, কী কারণে ঘটেছে, আমরা একেবারে কেন্দ্রীয় জামাত থেকে আমরা এ তদারকি এবং সেই অনুযায়ী এখানে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। এই ধরনের ঘটনা তো ঘটার কথা না। এখানে যাকে জামাতে এমপি প্রার্থী করা হয়েছে সে কি আওয়ামী লীগের দোসর? সে কি আওয়ামী লীগের কোনো লোক? আওয়ামী লীগকে কি সুযোগ সুবিধা দিচ্ছে? তো এটা যদি দিয়ে থাকে অবশ্যই সে বিষয়ে অবশ্যই আমাদেরকে দেখতে হবে এবং নেতাকর্মীরা এটা মানবে না, স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখানে ঘটেছে কি? আমি তো মনে করি কুমিল্লা যারা দায়িত্বশীল আছেন, যারা এই ঘটনা ঘটেছে এবং আপনারা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে দেখেছেন যে আসলে যারা বাধা প্রদান করেছে তারা কি জামাতের কর্মী নাকি অন্য কোথা থেকে এসেছে এবং তারা এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এই বিষয়টা আপনাদের স্পষ্ট করা উচিত ছিল। আর তারা যদি জামাত ইসলামের কর্মী হয়ে থাকে তাহলে কেন তারা এই প্রার্থীর উপর অনাস্থা পেশ করেছে এবং কেন এই কথাগুলো বলতেছে, এগুলো অবশ্যই আইডেন্টিফাই করতে হবে, এগুলো জাতির সামনে স্পষ্ট করতে হবে। এখানে জামাত ইসলামের এমএজ নিয়ে কিন্তু প্রশ্ন। অতএব এই বিষয়ে আমি মনে করি যে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই একটা সংবাদ সম্মেলন করে প্রেস ব্রিফিং করা উচিত ছিল ওইখানে জামাত ইসলামের নেতৃবৃন্দদের, যেখানে আসলে কী ঘটনা ঘটেছে। কিন্তু মোবাইল এবং বিভিন্ন জায়গায় আমি সার্চ দিয়ে এই ধরনের কোনো সংবাদ খুঁজে পাই নাই যে আসলে এখানে মূল ঘটনা কী ঘটেছে। কয়েকজনকে ফোন দিয়েছিলাম কিন্তু তারাও সঠিক তথ্য দিতে পারে নাই। তো এই বিষয়ে অনলাইনে সোশ্যাল মিডিয়ায় কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছে জামাত ইসলামের ইমেজ নষ্ট হচ্ছে। কাইন্ডলিভাবে ওইখানে স্থানীয় যারা দায়িত্বশীল আছেন, মূল ঘটনা কি, কী সমস্যা, কেন নেতাকর্মীরা এখানে প্রার্থীর উপর ক্ষোভ ঝাড়তেছে, পুরো বিষয়টা আপনারা ক্লিয়ার করবেন। এবং উপর থেকে আমি মনে করি যে জামাত ইসলামের যারা নেতৃবৃন্দ কেন্দ্রীয় যারা আছেন আপনারা এই আসনটাকে ভালো করেই করেন, তদন্ত করেন, দেখেন কাদের দোষ, কেন এই সমস্যা সৃষ্টি হয়েছে। এই সমস্যার জন্য সারা বাংলাদেশে কিন্তু অন্য গ্রুপ কথা বলার সুযোগ পাবে, জামাতের ইমেজ নষ্ট হবে। আমরা চাই না যে কোনো একটা আসনে এই ধরনের বিশৃঙ্খলার কারণে পুরো বাংলাদেশে জামাত ইসলাম নিয়ে কেউ প্রশ্ন তুলুক। অতএব এ বিষয়ে আমি বলতে চাই যে এখানে তদন্ত করে যারা এখানে দোষী আছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এভাবে প্রকাশ্যে নেতাকর্মীদেরকে উপেক্ষা করে নেতার আনুগত্যের বাইরে গিয়ে জামাতের নেতাকর্মীরা এই ধরনের কাজ করবে, এটা কিন্তু বাংলাদেশে এই জামাত ইসলামের সংগঠনের ইতিহাসে কিন্তু বিরল। কিন্তু সেই ঘটনা কিন্তু কুমিল্লায় ঘটেছে। কেন ঘটেছে? এরা কি আসলে জামাত ইসলামের কর্মী নাকি এরা বাইরে থেকে ভিতরে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে জামাতকে বদনাম করার জন্য, এগুলো অবশ্যই এগুলো প্রকাশ করতে হবে। এখন পর্যন্ত কিন্তু কুমিল্লায় এই ধরনের কোনো সংবাদ সম্মেলন হয় নাই। আমরা ওইখানে জামাত ইসলামের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, জেলা আমির থেকে শুরু করে তাদের কাছ থেকে আমরা আশা রাখতেছি যে আপনারা অতি দ্রুত সময়ের মধ্যে, অনলাইন সোশ্যাল মিডিয়া এটা কিন্তু ছড়িয়ে পড়েছে, আপনারা দ্রুত সময়ের মধ্যে এটার যে কী সমস্যা হয়েছে এই সমস্যাটা আপনারা পুরোপুরি প্রেস ব্রিফিং করে জাতিকে জানাবেন। যত দেরি করবেন তত জামাত ইসলাম নিয়ে নেগেটিভ কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়বে, জামাত ইসলামের ইমেজ নষ্ট হবে এবং এই দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে।